এই যে মানে এই যে যে কাপড় পরাইতেছে বেডে, এরকম কাপড় পরানো, ওই যারা হজ করবার আহে তারা একদিন থাকে, একদিন থাকলে পর এই এই জায়গা থাকে। তাই এই ব্যাটগুলো কাপড় পরানো লাগে। আবার ওরা চলে গেলে এই কাপড় হরাইয়া, হ্যাঁ, দুবার দিয়ে আবার পাঠায়, দুবার দুবার পাঠায়। এই যে কম্বল দিতেছে, দেখছো, যে কম্বল দিতেছে, এনে একটা বালিশ দিবে,
জি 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 05।
এই যে এটা পরাবে, পরাইয়া কম্বল দিবে, কম্বল দিয়ে একটা বালিশ দিবে। বালিশটা না তো,
هنا في هنا هاي
এই যে এইটা দিবে, বালিশটা দিবে, বালিশটা দিলে ওকে, বিছানা ক্লিয়ার ফার্স্ট, বুঝছো? এই যে এগুলো সব ইয়ে করতে হবে। তারপরে
এখানে আঁকবো আঁকবো, এখানে দিয়া ঘুমায় ঘুমায় আজ্ঞা দিব।
এই রুমে টিস্যু পড়লে পরে টিস্যু পরিষ্কার করা, রুম পরিষ্কার করা, এই
ওটা খুলে ওটা পরিষ্কার করে
তারপরে টয়লেট আছে, হ্যাঁ, টয়লেটে যদি কোনো টিস্যু মিশু হালায় এগুলো পরিষ্কার করা, ঠিক আছে? তারপরে টিস্যু জায়নামাজ, টিস্যু শেষ হয়ে গেলে টিস্যু দেওয়া। এই যে ভাইরা কাজ করতেছে, আমরা এখানে আইছি মানে কাজ দেখার জন্য, বুঝছেন কেন? আমাকে শিখাইতেছে কাজ। এরকম প্রতিটা রুমে
50 লাখ টাকা লাগতেছে, 50 লাখ টাকা লাগতেছে কাম শিখতে হয়।
কাম শিখতে।
প্রতিদিন প্রতিদিন এই, হ্যাঁ, এরকম কাজ করতে হবে। একদিন থাকবো মুদিরা, মুদিরা থাইয়া আবার হ্যাঁ যাইবো গা, আবার সরাইলাম আবার নতুন করে, ঠিক আছে?
ভাই কাম করতে করতে জীবনটা শেষ ভাই, জীবনটা শেষ।
এই যে এইসব কাজ দেখাশোনা, বুঝছেন কেন?
চেষ্টা ভাই, দেখেন ভাই।
এরকম রুমে এসে খালি বালিশ বুলিশ পরামু, শেষ।